Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু আজকে আপনাদেরকে কাঁচা আম, যেটা আচারের জন্য তৈরি করা হয়, সেই আমটি যশোরের বড় বাজারে পাইকারি কেমন দামে বিক্রি করা হচ্ছে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন যে বৈশাখ মাস প্রায় চলে যাচ্ছে, আম কিন্তু পোক্ত হয়ে গেছে। এখনই হচ্ছে আচার দেওয়ার জন্য উপযুক্ত সময়। উপযুক্ত সময় আমরা আচারের আম বিক্রি করছি এই যশোরের আলমগীর ভান্ডারে প্রচুর পরিমাণে। তো যাই হোক, আমের দামটা আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকুন। এবং আচারের জন্য যে কাঁচা আম যেটা বতি হয়ে গেছে, এই আম কেমন দাম চলছে এটা আপনারা দেখুন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আড়তে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম আজকে উঠেছে। তো এই আমগুলো কিন্তু সব বতি হয়ে গেছে, পোক্ত হয়ে গেছে। আচার দেওয়ার জন্য যথেষ্ট উপযোগী আম। এবং এই আমগুলো কিন্তু আমরা পাইকারি বিক্রি করছি 50 টাকা, 45 টাকা, 40 টাকা। আর এই যে আমটা দেখতে পাচ্ছেন, এটা কাঁচা মিঠে আম। এই আমটা কিন্তু খেতে একেবারে কাঁচার মধ্যে মিষ্টি, কোনো টক নেই। এই আমটা কিন্তু একটু দাম বেশি, এটা 100 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে। আর এই আমগুলো হচ্ছে আচারের আম। তো এই আমগুলো বিক্রি হচ্ছে উপরে হচ্ছে 50 টাকা কেজি পাইকারি, একেবারে বতি আম। এবং 45 টাকা, 40 টাকা, ছোট আমগুলো একটু ছোট হলে 40 টাকা, 35 টাকাও বিক্রি হচ্ছে। কিন্তু মূলত আমি যে দামগুলো আপনাদেরকে বলছি, এটা কিন্তু আমাদের আড়তের পাইকারি দাম আমি বলার চেষ্টা করছি। কারণ আমার আড়তে আপনারা দেখেছেন যে আমার আড়তে আমি পাইকারি দামে আমগুলো বিক্রি করি। এটা যখন খুচরা বাজারে চলে যাবে, হয়তো এর সঙ্গে আরও অ্যাডিশনাল 10 টাকা যোগ হবে। ও দেখুন, এই যে আমার আড়ত, আমি কিন্তু আপনাদেরকে যে সবজির দামগুলো দেখাই, আমার বেশিরভাগই আমার আড়তের থেকে এবং আমার আড়তের আশেপাশে যে আড়তগুলো আছে সেখান থেকে দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। আচারের জন্য পোক্ত হয়ে গেছে না আম? হ্যাঁ, আচার দেওয়া যাবে না সব? ঠিক আছে।
5 ক্যারেট আছে, 52 টাকা অর্ধেক।
চলো চা খাবো, তারপরে রুটি খাবো, তারপরে
বলো। হ্যাঁ, আমকে 40 টাকা করে সব আম, কাঁচা আম। আজকে আচারের আম 40 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে যশোর বাজারে। আবির কয় কেজি?
পাঁচটা না 28 টাকা।
ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কাঁচা আমের বাজার, পাইকারি বাজারটি। তো আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের নিজেদেরই কাঁচামালের আড়ত আছে, এই কারণে কিন্তু আমরা এই বাজারগুলো আপনাদেরকে সঠিকভাবে জানাতে পারি। তো আমরা যেগুলো আপনাদেরকে তথ্য দিই সেই তথ্যগুলো কিন্তু একেবারে অথেন্টিক এবং সঠিক তথ্য, কারণ এখানে কোনো ছলচাতুরি বা মিথ্যা তথ্য দেওয়া হয় না। তো ভিউয়ার্স, আমাদের কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেলে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।